আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদন দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আর আজকে হিউজ পরিমাণ রেসার কালেকশন আছে ইনশাআল্লাহ, সবাই ভিডিওটা না টেনে দেখবেন। আর আমার ঠিকানাটা হচ্ছে বরাবরের মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার। ফোন নাম্বার হচ্ছে 01754013962। দর্শক, আজকে একেবারে রিজনেবল প্রাইসে যারা রেস করাতে চাচ্ছেন এমন কিছু বেবি লাগবে তাদের জন্য আজকে আকর্ষণীয় অফার আছে ইনশাআল্লাহ। ভিডিওটা না টেনে দেখবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলেন দর্শক, দেরি না করে আমরা কবুতরগুলোকে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে শুরু করলাম রেসারের বেবি নিয়ে। সবগুলো আনার চোখ এবং BRPL ক্লাবের ট্যাগ লাগানো আছে দুইটা বাচ্চা। দেখেন কতটা চমৎকার এই বেবিগুলা, শেপ মাশাআল্লাহ। এই যে আমি দেখাচ্ছি ওয়ান বাই ওয়ান, দেখেন অনেক সুন্দর। 2025-এর ট্যাগ সবগুলাই, সবগুলা বেবি। যারা এই বেবিগুলা নিয়ে ফ্লাইং করাতে চাচ্ছেন বা রেস করাতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন। বেবির সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে। স্ট্যান্ডিং দেখেন, এই যে নর্মালি কনফার্ম আছে এই দুইটা বেবি দেখেন, তারপরে এই দুইটা বেবি দেখেন, বেবিগুলো একেবারে চমৎকার, ঠিক আছে। তো আপনারা চাইলেই কিন্তু এই বেবিগুলো কালেক্ট করতে পারেন একেবারে রিজনেবল প্রাইসে, মাত্র 3500 টাকায়। মাত্র 3500 টাকা হলে এই দুই পেয়ার বেবি আপনারা ক্রয় করতে পারবেন। অনেক সুন্দর। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই বেবি দিয়ে রেস না করাইতে পারলে টাকা ফেরত, ঠিক আছে, গ্যারান্টি সহ ইনশাআল্লাহ, ঠিক আছে। চলেন দর্শক, আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক, এখানে আছে আরও চারটা বেবি, ঠিক আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন একেবারে হলুদ পশমে কিন্তু পড়ে নাই, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখেন। এই যে এখানে আছে দুইটা আফসানে গিজেলের বেবি, দেখেন অনেক সুন্দর এবং বিগ সাইজের, ঠিক আছে। এই যে চারটা বেবি কিন্তু অনেক সুন্দর, এই যে দেখেন মাশাআল্লাহ, এক কথাই অসাধারণ। যারা নিয়ে রেস করাতে চাচ্ছেন আমি বলবো তাদেরকে এই বেবিগুলো নিতে ইনশাল্লাহ। ভালো ব্লাড লাইনের, ঠিক আছে, বিদেশি ব্লাড লাইনের প্রত্যেকটা কবুতর বাবা মা দিয়ে রেস করানো। তো ইনশাল্লাহ জানেন আমি ভালো কোয়ালিটির বেবি না হলে আমি নিয়ে আসি না, তো গ্যারান্টি সহ বিক্রি করতে পারি ভালো বেবি হলে, এই কারণে আমি ভালো বেবি নিয়ে আসি। তো ইনশাল্লাহ যাদের প্রয়োজন তারা নিতে পারেন। এই বেবিগুলোর দাম থাকবে 3500 টাকা। হ্যাঁ দর্শক, মাত্র 3500 টাকা হইলে কিন্তু এই বেবি দুইটা নিতে পারবেন, দুই জোড়া বেবি আর কি, এক জোড়া মিলি এক জোড়া আফসান। এখানে আছে এক জোড়া হোয়াইট রেসার, দেখতেই পাচ্ছেন, মেল ফিমেল দুইটাই অ্যাক্টিভ আর বিগ সাইজের কবুতর, শেপ মাশাআল্লাহ এক কথায় অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, আজকের জন্য মাত্র দাম থাকবে 3500 টাকা, সরি 2500 টাকা যান দর্শক, 2500 টাকা হলে কিন্তু এই সাদা রেসার পেয়ারটা আপনারা ক্রয় করতে পারবেন। দর্শক 2000 যান, 1500, 1500 আজকে যান, একেবারে অফার প্রাইস দিয়ে দিলাম, মাত্র 1500 টাকার বিনিময়ে কিন্তু পেয়ে যাবেন এত সুন্দর রেসার কালেকশন। এই যে চোখ যদি দেখেন একেবারে অনেক সুন্দর। তো আপনারা চাইলেই এই পেয়ারটা নিতে পারেন মাত্র 1500 টাকার বিনিময়ে। দর্শক এই সুযোগ কিন্তু সীমিত সময়ের জন্য, যাদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক সর্বোচ্চ কোয়ালিটি পলিশ আউল দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে সর্বোচ্চ কোয়ালিটি এটা। আপনারা যদি চান তাহলে নিতে পারেন। এই পেয়ারটা প্রাইস পড়বো মাত্র 3500 টাকা। হ্যাঁ দর্শক, রেড এবং ক্রিম বার দুইটাই কিন্তু ফুল অ্যাক্টিভ, ডিম বাচ্চা গ্যারান্টি, একেবারে সর্বোচ্চ কোয়ালিটি যেটা সেটা এটার মধ্যে আছে। এই জন্য আমি সময় নিয়ে দেখাচ্ছি, আপনারা একটু দেখেন, ঠিক আছে? এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটা নিতে পারেন। 3500 না দর্শক যান, আজকের জন্য মাত্র 3000 টাকা, 2500 দর্শক যান, একেবারে অফার প্রাইজে দিয়ে দিলাম মাত্র 2500 টাকার বিনিময়ে আপনারা এই পেয়ারটা পেয়ে যাবেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। মাশাআল্লাহ এই যে দেখেন, এটা হচ্ছে মেল, এটা হচ্ছে ফিমেল, দুইটারই কোয়ালিটি মাশাআল্লাহ অসাধারণ, ঠিক আছে? যারা জেট স্প্রিং, বাঘা জেট স্প্রিং খুঁজতেছেন বিগ সাইজের, শুধুমাত্র তাদের জন্য। এই যে দেখেন আমি একটু দেখাই, এই যে দেখছেন একেবারে মনে হইতেছে পিছনে পইরা যেতেছে, এই যে দেখছেন পিছনে পইরা যেতেছে গা, একটা সর্বোচ্চ কোয়ালিটি দেখেন। এই জেট স্প্রিংগুলো হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটির, ঠিক আছে? তো আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম থাকবে মাত্র 2500 টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, এই ফার্স্ট ক্লাস জেট স্প্রিংয়ের কবুতরগুলোর দাম থাকবে মাত্র 2500 টাকা। সেম চেক, এই যে কালারটা দেখেন আপনারা একটু দেখছেন, একেবারে আফসান বাগা টপ কোয়ালিটি, মাত্র 2500 টাকা হইলে আপনারা এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন। এই যে দুইটাই কিন্তু একেবারে অনেক সুন্দর, যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। মাশাআল্লাহ একেবারে ওভারলাইট BRPL ক্লাবের, এটা 7টা রেস করছে কবুতরটা, 355 কিলোমিটার এটা রেস করা আছে সর্বোচ্চ। তো 7টা রেস করছে। আরেকটা রেস করা কবুতর দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে BRPO ক্লাবের, এটা রেস করছে 5টা, ঠিক আছে? এটা করছে 7টা, এটা করছে 5টা। তো যদি আপনারা একসাথে নেন এই দুইটা নর কবুতর মাত্র 2500 টাকা পিস, 5000 টাকার বিনিময়ে আপনারা ক্রয় করতে পারবেন। আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেন সেই ক্ষেত্রে দাম পড়বে, এটা দাম পড়বে 3500 টাকা, এটা দাম পড়বে 2500 টাকা। আর যদি একসাথে নেন একেবারে কম্বো প্যাকেজ রিজনেবল মাত্র 4000 টাকা। দর্শক, এই যে নর দুইটা মাত্র 4000 টাকার বিনিময়ে নিতে পারবেন। এটা 5টা রেস করছে, এটা 7টা রেস করছে। সো দর্শক, যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। চলেন দর্শক, আমরা অন্য একটা পেয়ার দেখাই, ঠিক আছে? এই যে দেখেন, আমি রেস রেজাল্টগুলো স্ক্রিনশট দিয়ে দিয়ে দেবো ইনশাল্লাহ। আর যারা দেখতে পারেন তাদেরকে ট্যাগ নাম্বার দিয়ে দিব ইনশাল্লাহ, দেখে নিয়ে নেবেন, ঠিক আছে? চলেন আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক, সর্বোচ্চ কোয়ালিটির একটা শ্যাডো হুমা নর কবুতর, ডাইরেক্ট ইম্পোর্ট করা, ঠিক আছে? ডাইরেক্ট ইম্পোর্ট করা এই নটটা দেখেন, শ্যাডেল রেসার, একটা শ্যাডেল রেসার নর কত ছটপট করতেছে একটু যদি দেখেন আপনারা, এই যে, ঠিক আছে? ডাইরেক্ট এটা ইম্পোর্ট করা, দেশের বাইরে থেকে ইম্পোর্ট করা একটা নর। এই যে দেখেন দর্শক, ছটপট করতেছে, একেবারে পিওর শ্যাডেল, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন, একেবারে পিওর শ্যাডেল, ডাইরেক্ট ইম্পোর্ট করা একটা নর কবুতর। আপনারা চাইলে নটটা নিতে পারেন, এটা সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে থাকবে। এই যে কবুতরটা দেখতে পাচ্ছেন, কবুতরের কোয়ালিটি হঠাৎ করে থামে, আবার হঠাৎ করে দৌড় মারতেছে দর্শক। এই যে, তো যাদের প্রয়োজন অবশ্যই ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, নিয়ে নেবেন, ঠিক আছে? এই নটটা সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে থাকবে দর্শক। চলেন আমরা অন্য একটা পেয়ার দেখাই। মাশাল্লাহ, এক পেয়ার শ্যাডেলুমা আবারও নিয়ে আসলাম। দেখেন অনেক সুন্দর এবং চমৎকার ব্ল্যাক শ্যাডেল। এটার প্রাইস থাকবে আজকে একেবারে রেয়ার মাত্র 3500 টাকা। হ্যাঁ দর্শক, মাত্র 3500 টাকা হলে এই শ্যাডেল রেসারগুলো আপনারা নিতে পারেন। দেখেন কতটা সুন্দর এবং চমৎকার এই পেয়ারটা দর্শক, 3500 না যান, আজকের জন্য মাত্র 3000 টাকা। হ্যাঁ দর্শক, 3000 টাকা হইলে কিন্তু আপনারা এই পেয়ারটা নিতে পারেন, অনেক সুন্দর। দেখেন, যাদের একান্ত প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করে নেবেন। মাত্র 3000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন শ্যাডেল রেসার কবুতর। চলেন দর্শক, আমরা অন্য একটা পেয়ার দেখাই। মাশাল্লাহ, অনেক সুন্দর একটা বল কবুতর। এই যে পোটার মাদি, যাদের নর আছে মাদি খুঁজতেছেন তাদের জন্য দেখেন কত বড় সাইজ, অনেক বড় সাইজের এই মাদিটা যদি আপনারা নিতে চান মাত্র 1500 টাকার বিনিময়ে কিন্তু আপনারা এই মাদি কবুতরটা নিতে পারবেন। হ্যাঁ দর্শক, এই যে দেখেন কত বড় মাদি সাইজ, মাত্র 1500 টাকা হইলে এই মাদি কবুতরটা আপনারা ক্রয় করতে পারবেন। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মাদিটা নিতে পারবেন। চলেন দর্শক, আমরা অন্য একটা পেয়ার দেখি। বিআরপিও ক্লাবের একটা রেসারের নর কবুতর, অনেক ভালো ব্লাড লাইনের। ব্লাড লাইনটা দর্শক আমার জানা নাই, কিন্তু এগুলার বাবা মা রেস করা কবুতর। আচ্ছা, এটা আপনারা ক্রয় করতে পারবেন মাত্র 1000 টাকার বিনিময়ে এই নটটা। দেখেন আপনার এই নটটার শেপ ডাউন শেপের এবং চোখটা হচ্ছে একেবারে লাল। বিআরপিও ক্লাবের ব্যালেন্স অনেক সুন্দর। আপনারা চাইলে এই নটটা নিয়ে বেবি করায় ইনশাল্লাহ রেস করাইতে পারবেন, ঠিক আছে। এই নটটা কিন্তু ছাড়লে চলে যাবে, অলরেডি এই নটটা রেস করা, অফিসিয়াল না, টস করা, ঠিক আছে। তো ইনশাল্লাহ যাদের প্রয়োজন নিয়ে নেবেন। চলেন আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক, এক কথায় একদম বেস্ট কোয়ালিটির একজোড়া বার্মিংহাম রোলার যারা নিতে চান, ঠিক আছে, 8-9 পরের। এই যে এটা হচ্ছে ফিমেল, সামনেরটা হচ্ছে মেল। এই বার্মিংহাম রোলারটা যদি আপনারা কোনো ভাই বন্ধু নিতে চান, একদম 8500 টাকা। হ্যাঁ দর্শক, একদম কোনো দামাদামির কোনো অপশন নাই। 8500 টাকা হইলে আপনারা এই বার্মিংহাম রোলার পেয়ারটা নিতে পারবেন। দেখেন একেবারে সর্বোচ্চ কোয়ালিটির এই বার্মিংহাম রোলার দুইটা নিতে পারেন আপনারা 8500 টাকা হইলে, একদম কোনো দামাদামি নেই। যারা চিনেন জানেন বার্মিংহাম রোলারের সম্বন্ধে বোঝেন, তারা শুধু খালি নক দিবেন, ঠিক আছে। এই যে দেখেন একেবারে অরিজিনাল বার্মিংহাম রোলার, যারা নিয়ে ফ্লাইং করাতে চাচ্ছেন শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে। মাশাল্লাহ, এক কথায় অসাধারণ কোয়ালিটি, এক কথায়, ঠিক আছে। এই যে মোল্টিং আছে কিন্তু, এই যে দেখেন খালি মোল্টিংগুলো গেলে দেখবেন কোয়ালিটি কারে কয়, ঠিক আছে, আল্লাহর রহমতে। তো যাদের প্রয়োজন তারা নিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দামাদামি করলে ফোন দিবেন না, একদম 8500 টাকা, ঠিক আছে। তাও আমি প্রাইস কম দিলাম, এগুলার প্রাইস আপনারা জানবেন, জেনে শুনে তারপর আমার কাছ থেকে নিয়েন, সমস্যা নেই, ঠিক আছে। তো চলেন দর্শক, আমরা অন্য একটা পেয়ার দেখাই। হোয়াইট কালারের সিরিয়ান আদানা ডিউলিপ, একেবারে সর্বোচ্চ কোয়ালিটি দেখেন। এগুলা কিন্তু ফ্লাইংয়ের জন্য বেস্ট, যারা চিনেন জানেন, দেখেন, ঠিক আছে, অনেক সুন্দর, একেবারে দুধের মতো সাদা, দেখেন একেবারে দুধের মতো সাদা। যাদের প্রয়োজন তারা নিয়ে নেবেন। এটার দাম থাকবে মাত্র 1500 টাকাই। দেখছেন কি অবস্থা, মাত্র 1500 টাকা হইলে আপনারা এই আদানা ডিউলিপ কবুতরটা ক্রয় করতে পারেন, ঠিক আছে। দেখেন সিরিয়ান আদানা ডিউলিপ অনেক সুন্দর, হোয়াইট কালারের মধ্যে এই নর কবুতরটা খুব, এইসব হোয়াইট কালার কিন্তু খুব কম দর্শক দেখতেছেন। কতবার আদানা ডিউলিপ বিক্রি করছি, বাট হোয়াইট কালার পাইনি। এই যে দেখেন মাশাল্লাহ, যাদের প্রয়োজন তারা নিয়ে নেবেন। চলেন দর্শক, আমরা অন্য একটা পেয়ার দেখি। দর্শক, এটা ভাইব্রেশনটা দেখেন, একেবারে পাখির মতো কাঁপাকাঁপি করতেছে, ঠিক আছে। আর এই যে একটা ফিমেল, ঠিক আছে, এই ফিমেলটা অরিজিনাল কিটেল ব্লাড লাইনের ফিমেল। এই দুইটাই রেস করা কবুতর, ঠিক আছে। ওইটা বিআরপিও ক্লাবের, দুইটাই রেস করানো কবুতর। এগুলো আপনার আনঅফিসিয়াল রেস করা, জাস্ট টস করাইছে, দেখেন অনেক সুন্দর। আর এই যে এটা হচ্ছে বেলজিয়াম ব্লাড লাইনের নটটা, আপনারা চাইলে নিতে পারেন, ঠিক আছে। নর্মালি দুইটাই মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অ্যাক্টিভ, একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব আজকে, মাত্র দাম থাকবে 3500 টাকা। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 3500 টাকার বিনিময়ে কিন্তু আপনারা এই পেয়ারটা ক্রয় করতে পারবেন। যান আজকে 3500 না 3000। দর্শক মাত্র 3000 টাকার বিনিময়ে কিন্তু এই পেয়ারটা পেয়ে যাবেন। যান 2500, 2500 দর্শক যান, একেবারে ছোট্ট করে দিলাম প্রাইসটা, যাতে আপনারা সংগ্রহ করতে পারেন। চলেন দর্শক আমরা, দর্শক একটা হচ্ছে গ্রিন নেক আর একটা হচ্ছে রেড নেক, দুইটাই নিউ অ্যাডাল্ট ফিমেল। এটা হচ্ছে 5-6 পরে, আর ওটা হচ্ছে আপনার 6-7 পর। অনেক সুন্দর ফিমেল দুইটা, 2500 টাকা পিস, পার পিস। আর যদি কোনো ভাই ব্রাদার একসাথে নেন সেই ক্ষেত্রে দাম পড়বো দুইটা ফিমেলের মাত্র 4000 টাকা। হ্যাঁ দর্শক, মাত্র 4000 টাকা হলে আপনারা এই ফিমেল দুই পিস আপনারা সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু, ঠিক আছে, একেবারে কোয়ালিটিফুল দুইটা ফিমেল যদি আপনারা নিতে চান মাত্র 4000 টাকার বিনিময়ে নিতে পারেন। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে আপনাদের জন্য 2500 টাকা পিস, আপনারা যেভাবে খুশি সেভাবে নিতে পারেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। আফগান লাহোরি নর, দেখেন অনেক সুন্দর নরটা, অনেক সুন্দর, যা বলার বাইরে, ঠিক আছে। 6 পরে আছে মনে হয় নটটা সম্ভবত। যে আজকে নতুন কালেকশনের নটটা, যাদের প্রয়োজন, যারা চিনেন জানেন এটা সম্বন্ধে, এই যে দেখেন একেবারে পিওর, কোনো ভেজাল নাই, একেবারে পিওর একটা নর কবুতর আফগান লাহোরি, কোনো দামাদামি নেই, একদম 3500 টাকা নটটা। যদি কোনো ভাই বন্ধু নিতে চান সেই ক্ষেত্রে নিতে পারেন, দামাদামির অপশন নেই, একদম 3500 টাকা। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে, একেবারে কালার কোয়ালিটি একেবারে চমৎকার। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক আইসবার রেসারের একটা নর কবুতর, দেখেন মাশাআল্লাহ, এটা চোখ ভাই আগুনের মতো লাল হয়ে রয়েছে। তো যারা আইসবার রেসার পছন্দ করেন শুধুমাত্র তাদের জন্য আজকে কিন্তু দাম থাকবে একেবারে রিজনেবল দাম, মাত্র 2000 টাকায় থাকবে আইসবার রেসারের একটা নর কবুতর, একেবারে অফার প্রাইস, ঠিক আছে? মাত্র 2000 টাকা হইলে এই আইসবার রেসারের নর কবুতরটা সংগ্রহ করা যাবে, ঠিক আছে? তো যাদের প্রয়োজন তারা অবশ্যই ফোন দিয়ে এই আইসবার রেসার নর কবুতরটা নিয়ে নেবেন। চলেন দর্শক, আমরা অন্য একটা পেয়ার দেখাই। অনেকে আমার কাছে মাক্সি রেসারের শেল খুঁজছিলেন, আমি দিতে পারি নাই কেননা আমার কাছে ছিল না। এই যে একটা নর কবুতর পাইছি অনেকদিন পরে, অনেক সুন্দর, চাইলেই নিতে পারেন এই নটটা, যে অনেক সুন্দর এই রেসার নটটা আপনারা চাইলে নিতে পারেন। মাত্র দাম থাকবে 2500 টাকা। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 2500 টাকা দাম থাকবে এই মাক্সি শেয়ারেল রেসারের নর কবুতরটা। যাদের প্রয়োজন তারা নিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র 2500 টাকা হলে কিন্তু এই নটটা ক্রয় করতে পারবেন। চলুন দর্শক, আমরা অন্য একটা পেয়ার দেখি। দর্শক, অ্যান্ডালুজিয়ান রেসারের একটা নর কবুতর, অনেক সুন্দর। এই যে রেসারের নটটা দেখেন, অনেক চমৎকার। এই যে ফুল অ্যাক্টিভ একটা নর, কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। এই নটটা যদি আপনারা কোনো ভাই বন্ধু নিতে চান আজকের জন্য মাত্র 1000 টাকা। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 1000 টাকা হলে এই অ্যান্ডালুজিয়ান নটটা আপনারা ক্রয় করতে পারবেন। চলেন দর্শক, আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক, এখানে আছে আরও 3 জোড়া বেবি, 6 পিস। এই যে অনেক সুন্দর এই বেবিগুলা, ঠিক আছে? এখানে একটা প্যাকেজ দিয়েছি, প্যাকেজগুলো আপনারা একেবারে রিজনেবল প্রাইসে পাবেন ইনশাল্লাহ। এখানে প্রাইসটা থাকবে 6 পিস তো 3 পেয়ার, 3 15 4500 টাকা। একসাথে নিলে এই 3 পেয়ার বেবি মাত্র 4000 টাকা। প্রত্যেকটা শেপগুলো আমি দেখাই দিই, চোখটি দেখাই দিই, দেখেন এটা হচ্ছে হোমোজিনিয়াস। এই যে দেখেন প্রত্যেকটা বেবি, 5টা বেবি ব্লুবার্ড, ঠিক আছে? প্রত্যেকটা বেবি মাশাআল্লাহ একেবারে সুন্দর কোয়ালিটি। এই 2 জোড়া বেবি লাগবে আপনাদের 4000 টাকা, ঠিক আছে? 6 পিস বেবি পাচ্ছেন মাত্র 4000 টাকার বিনিময়ে। দেখেন দর্শক, একটা জাক কবুতর, এই যে একটা জাক, যারা নিয়ে রেস করাবেন, যাদের খামার ছোট, তারা এই 4000 টাকার কবুতর নিলে খামারটা ভরে যাবে। দর্শক, যখন এগুলা বড় হবে, ঠিক আছে, এগুলা দেখেন যখন বড় হবে তখন কি কেমন দেখাবে দেখেন। অনেক সুন্দর এই রেসারের বেবিগুলো আপনারা যদি ক্রয় করতে চান মাত্র 4000 টাকার বিনিময়ে 3 পেয়ার বেবি ক্রয় করতে পারবেন। সবগুলো শেপ কোয়ালিটি, হলুদ পশমও পরে নাই, এগুলো আপনি চাইলে ট্যামও করাইতে পারবেন, ঠিক আছে? আপনার সাথে সাথে রাখতে পারবেন। দেখেন এগুলো হাতে রাইখা খাবার টাবার নিজে নিজে খাওয়ায় পরে ট্যাম করতে পারবেন। চলেন দর্শক, আমরা অন্য একটা পেয়ার দেখাই, যাদের ভালো লাগে কবুতরগুলো নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
দর্শক, ভিডিওর শেষ পর্যায়ে, এখনই আমরা শেষ করে দেবো ইনশাল্লাহ। ভিডিওর শেষ পর্যায়ে আছে একজোড়া দামাসিন কবুতর, একেবারে দেখেন স্ট্যান্ডিং দেখেন, এগুলা 6-7 ঘন্টা ফ্লাইং করে। তো যাদের প্রয়োজন তারা নিয়ে নেবেন এই বেবিগুলা। 2500 টাকা না দর্শক, যান আজকে মাত্র 1500 টাকায় ভিডিও লাস্ট অফার দিয়ে দিলাম। মাত্র 1500 টাকা হলে কিন্তু পেয়ে যাবেন এত সুন্দর একজোড়া দামাসিন কবুতর। এই যে এক পিস বেবির দাম আছে, এটা হচ্ছে ব্লুবার, এটা হচ্ছে ব্লুবার দামাসিন, এটা হচ্ছে আফসান দামাসিন। সো এগুলো প্রাইস সম্বন্ধে যাদের আইডিয়া আছে জানেন, এটা 5000 6000 করে চলে। সো আজকে পেয়ে যাবেন মাত্র 1500 টাকার বিনিময়ে দর্শক। তো আজকের মতো এখানেই শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফিজ।